নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা রাজ্যের মানুষ উত্তাল হয়ে উঠেছে। একের পর এক ক্লাব দুর্গাপুজোর অনুদান ফেরত দিতে চলেছে। একের পর এক জায়গায় আওয়াজ উঠছে, লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর সুরক্ষা চাই। বাংলার মেয়েরা কাজ চায়, লক্ষ্মীর ভান্ডার চেয়ে বাঁচতে চায় না। এইরকম আওয়াজ যখন উঠছে, গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে গোটা দেশের ডাক্তাররা, সাধারণ মানুষরা সবাই রাস্তায় নামছে, প্রতিবাদে মুখর হচ্ছে। কিন্তু তার মধ্যে আপনাদের জানতে হবে যে কারা ঠিক গদ্দারি করছে। অর্থাৎ এই আন্দোলন, এই যে আমাদের বুকের মধ্যে জ্বলা আগুন, এটাকে দেখেও যারা চুপ করে বসে আছে, সেই সমস্ত গদ্দারদের আজকে আপনাকে চিনতে হবে। অন্যান্য সবাই নানা দিক থেকে আন্দোলনের কথা তুলে আনছেন, আমি আজকে তুলে আনছি সেই সমস্ত গদ্দারদের কথা যারা এই সময়েও শুধুমাত্র রাজনীতির ফায়দার জন্য আর নিজেদের ফায়দার জন্য দূরে দাঁড়িয়েছে। আপনারা জানেন এই রাজ্যে সৌরভ গাঙ্গুলি, অর্থাৎ আমাদের সকলের প্রিয় দাদা, সেই দাদা অর্থাৎ সৌরভ গাঙ্গুলি মহারাজ, তিনি একটা বিরূপ প্রতিক্রিয়া দিয়ে ফেলেছিলেন। তার প্রতিক্রিয়াটা বিরূপ হয়ে গেছিল এবং তার ফলে গোটা বাংলা জুড়ে একটা প্রতিবাদ উঠেছিল এবং সবাই ট্রোল করেছিল। আজকে তিনি নামছেন এবং তিনি কড়া ভাষায় হয়তো জবাব দেবেন, কারণ তিনি বলতে চেয়েছেন তার বক্তব্যকে মানুষ ভুল বুঝেছে। এইরকম একটা পজিশন এই রাজ্যে আছে। কিন্তু আপনাকে জানতে হবে গোটা দেশের হাল কি। এই দেশের লোকসভা যিনি বিরোধী দলনেতা অর্থাৎ রাহুল গান্ধী, রাহুল গান্ধীর স্পিচ গতকাল যেটা এই Kolkata কাণ্ড নিয়েছিল, সেটা শুনলে আপনি চমকে যাবেন যে এদের চিন্তাভাবনা কোথায়। আসলে রাহুল গান্ধীকে যখন জিজ্ঞাসা করা হয় কালকে উত্তরপ্রদেশে যখন তিনি বসে আছেন, সেখানকার একজন দলিত যুবকের মৃত্যুর জন্য তিনি যখন চিৎকার করছেন, আওয়াজ তুলছেন, বলছেন আমি বিচার নিয়েই ছাড়বো, ঠিক তখন একজন সাংবাদিক প্রশ্ন করেন Kolkata কাণ্ড নিয়ে, এবং তখন তিনি কি বলেন
क्या व्यू है? सुप्रीम कोर्ट ने डॉक्टर से कहा अपना स्ट्राइक एंड करना है, एज वेल भी आपका क्या व्यू
नहीं देखिए भैया, मैं मैं यहाँ इस मामले में आया हूँ।
सर?
आप मैं जानता हूँ कि आप इस मामले को उठवाना नहीं चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो।
শুনলেন, তিনি বলছেন আমাকে ডিস্ট্র্যাক্ট করবেন না, মানে তার কাছে এই মামলাটা ডিস্ট্র্যাক্ট করার মতো, অর্থাৎ তিনি এই ব্যাপারটাকে সেভাবে গুরুত্বই দিচ্ছেন না। তার কারণ কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার ইন্ডি জোটে আছে, অর্থাৎ নিজের স্বার্থ, দলের স্বার্থ, রাজনীতির স্বার্থ, সেই স্বার্থের বাইরে উঠতে পারছে না রাহুল গান্ধীর মতো লোকেরা। রাহুল গান্ধীর উদ্দেশ্যে একটা বার্তা রয়েছে আমার, সেটা হচ্ছে কোনোদিন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আজ পর্যন্ত কোনো গেন্ডির অবদান ছিল না। আমি গেন্ডি এই কথাটা ইউজ করছি এই জন্যে, কারণ মোহনদাস করমচাঁদ গান্ধীর গান্ধী টাইটেলটা নিয়ে নেওয়া, গেন্ডি থেকে গান্ধী হওয়া, গেন্ডি পরিবার কোনো বিপ্লবীর নাম কোনো গেন্ডি ছিল আমি জানি না। তাই রাহুল গেন্ডি বা রাহুল গান্ধী যিনি হয়েছেন তাদের কোনো অবদান ছিল এই স্বাধীনতা আন্দোলনে আমরা জানি না, মানি না। তাই কোনো আন্দোলনে তার ভূমিকা থাকবে এটা নিয়ে আমি অন্তত ভাবিত নই, কিন্তু তবুও চিনতে হবে, আজকে জানতে হবে আপনাদের। বাংলার বুকে কংগ্রেসীরা আওয়াজ তুললেও রাহুল গেন্ডি এবং সোনিয়া গেন্ডি এবং যারা যারা আছে, যারা গান্ধী হয়েছে এখন, মানে চেঞ্জ করে নামটাকে চেঞ্জ করেছে, যদিও ফিরোজ গেন্ডি এখনো গেন্ডি হিসেবেই শায়িত আছে, মানে কি বল সমাধি ক্ষেত্রে। তাই এই গেন্ডি পরিবার কোনোদিন কোনো স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে বলে আমার জানা নেই। এই পারস্যের লোকেরা এসে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, গেন্ডি পরিবার আমার জানা নেই। তাই তাদের অবদানের দরকার নেই। বাংলার বুকে বিপ্লব করা বাঙালি, দেশকে স্বাধীন করা বাঙালি, এই আন্দোলন লড়তে জানে, গড়তে জানে, এগোতে জানে, যুদ্ধ জয় করতেও জানে। বাঙালি কোনো গেন্ডির সাথ দরকার নেই। কিন্তু কংগ্রেসীদের মধ্যে এই মাথাগুলোকে চিনে রাখুন। কপিল সিব্বাল একজন আইনজ্ঞ, তিনি কিন্তু কার্যত এই রাজ্যে আমাদের দুর্ভাগা, আমাদের দুর্ভাগ্য অভাগা অভয়ার মা, তার বক্তব্য, তার বাবার বক্তব্য যে আমাকে তিন ঘন্টা কোনো দেখতে দেওয়া হয়নি মেয়ের মুখ, সেটাকে তিনি সুপ্রিম কোর্টে বলেছেন এটা মিথ্যে কথা। তাই তাকেও চিনে রাখা দরকার আছে। কপিল সিব্বাল মানে কংগ্রেসের নেতা, কংগ্রেসের এই রাজ্যে যারা আছে অধীর চৌধুরী থেকে শুরু করে সবাই, তারা প্রতিবাদ করছেন, একদম অস্বীকার করার জায়গা নেই। এই রাজ্যে কংগ্রেসীরা প্রতিবাদ করছে, কিন্তু মাথার ওপর থাকা এরা সবাই চুপ করে আছে, সবাই অন্যদিকে দেখাচ্ছে। এবার আসি আরেকজনের নাম, আপনারা জানেন কৃষক আন্দোলন, রাকেশ টিকায়েত। এই টিকায়েতের বক্তব্য শুনেছেন? যখন তাকে প্রশ্ন করা হয় Kolkata নিয়ে, অর্থাৎ RG Kar কাণ্ড নিয়ে, তখন তার যে কথা ছিল, কথাগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আর ভাববেন আমরা এই কৃষক আন্দোলনকে অনেকে সমর্থন করেছিলাম যে ঠিক করছে, মার্চ করছে। শুনুন এই মাথা, এই রাকেশ টিকায়েতের আসল রূপটা দেখুন এই কাণ্ডে তিনি কি বলছেন।
रेप और हत्या हुई, रेप और हत्या का केस दर्ज उनके ऊपर हो गया, लेकिन पूरे देश में हाईलाइट करना क्या सरकारों को बदनाम करने की साजिश है? भाई रेप और हत्या हुआ उसके लिए कानून है देश में, लेकिन पूरे देश में उसी को ही पिछले दस दिन से उसको उठाना,
तो क्या हासिल करना मकसद है इसके पीछे?
सरकार गिराना, राष्ट्रपति शासन लगाना, देश की सत्ता पर काबिज रहना।
শুনলেন এই কাণ্ডটাকে তিনি বলছেন এরকম তো রেপ মার্ডার তো বিচার চলছে, এটা নিয়ে এত দেশ জুড়ে আন্দোলন করার কি দরকার আছে? ভাবতে পারছেন আপনি, বাংলার বুকে ঘটে গেছে এই ঘটনা বলে রাকেশ টিকায়েতের মুখ থেকে এই কথা বেরোচ্ছে। এই রাকেশ টিকায়েত এই যে কথাগুলো বলেছেন, এই কথা বলার পরে রাকেশ টিকায়েত সম্বন্ধে আপনার কি ধারণা হবে? তিনি কিন্তু আবার বলছেন যে বাংলাদেশ নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে তখন তিনি বলছেন কিন্তু বাংলাদেশে যা হয়েছে সেটা এই দেশেও হতে পারে, কারণ আমরা মার্চ করেছিলাম যখন, তখন কিন্তু আমরা পার্লামেন্টে ঢুকে যেতে পারতাম। শোনেননি? শুনুন।
हाँ
तो बांग्लादेश की बात कर लेता हूं आपसे, देखने जिस तरह हाँ क्या क्या लग रहा है बांग्लादेश में?
हाँ कर लो कर लो करो करो करो। बांग्लादेश में तो ये बताएगी नहीं यहाँ की सरकार क्या लग रहा भाई। बांग्लादेश में पंद्रह साल से जो आदमी सत्ता पर काबिज है, विपक्ष के नेता साहब जेलों में बंद है, तो यही तो अर्थ होता है। अब वे सारे बंद है, उन्हें भागने कहाँ दिया, सारे बंद है। यही हाल यहाँ होगा। ये ढूंढे नहीं मिलने के, जनता बहुत गुस्से में, ये तो उस दिन जब ट्रैक्टर लेकर दिल्ली गए, ये उन्होंने बहका दिया कि लाल किले पे चल जाओ। अगर ये उस दिन पार्लियामेंट की तरफ को कर देते, वो तो छब्बीस जनवरी थी, नहीं तो पच्चीस लाख आदमी थे, ये सारा का सारा काम उसी दिन निपट जाता केस।
हम्म हम्म चूक चूक रह गई थोड़ी सी।
ये निपटेगा, चिंता ना करो। आ रहेगी चूक, आ रहेगी चूक।
हाँ, इस बार पूरी कर दें
अब तैयारी है जनता की, चिंता ना करो तुम।
तो क्या फिर एक बड़े आंदोलन की शुरुआत है?
अब हो जाएगा, ये नहीं कह रहे छेंट करने से और करो दो, कुछ होगा जरूर।
अच्छा, तैयार बैठे हैं।
आज तैयार बैठे।
শুনলেন? এবার তারা করবে, তারা একদম পুরো দখল করা জায়গায় যাবে, মানে বাংলাদেশের কাণ্ড এখানে ঘটাবে। কিন্তু এই রাজ্যে যে নারকীয় কাণ্ড হয়েছে সেই কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামাকে তিনি বলছেন এটা হচ্ছে একটা ষড়যন্ত্র সরকারকে ফেলার। ভাবুন একবার ভালো করে, এদেরকে আপনারা চিনুন। আমার কাজ কিচ্ছু না, আমার কাজ এদের গদ্দারদের চেনা। আজকে আপনাকে গদ্দারগুলোকে চিনতে হবে। Kolkata র বুকে বা পশ্চিমবঙ্গের বুকে বসে তৃণমূলের যে নেতাগুলো এই অভয়াকাণ্ড নিয়ে উল্টো বক্তব্য রাখছেন, যেমন আপনি দেখুন উদয়ন গুহ, আন্দোলনকারীদের আঙুল ভেঙে দেবো, মেয়েরা বয়স কাট চুল করেছে, তারপর চুল স্ট্রেট করে পড়েছে, তারা কেন নামে না, তাদের নিয়ে বক্তব্য। আপনারা ভাবছেন হাসিনার মতো এখানে হাসি হাসি করবেন, তাহলে এই হাসি কিন্তু আমরা ঘুচিয়ে দেবো। ডায়লগ দিতে পারেন। অরূপ চক্রবর্তীর মতো একজন এমপি, তিনিও বলতে পারেন অনেক বড় বড় কথা, যে তোমাদের মানে ডাক্তারদের ব্যাপারটা নিয়ে বলতে পারেন যে ডাক্তারদের এবার যদি জনরোষের মুখে পড়তে হয় তাহলে কিন্তু আমাদের কাছে আসবেন না। হাঁপাতে হাঁপাতে বলেন, তিনি বুঝিয়ে দেন তার শ্বাসকষ্টজনিত প্রবলেম থাকলেও থাকতে পারে। সেই তিনি বলছেন ডাক্তারদের রক্ষা করবো না আমরা। ভাবুন, তাতিয়ে দেওয়া হচ্ছে। একদিকে এই রকম মানুষ যারা এই আন্দোলনকে একদম তাকাচ্ছেন না, ভাবছেন না, ভাবছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে, একদিকে তারা, একদিকে তৃণমূলের লোকেরা যারা তৃণমূলকে বাঁচানোর জন্য এই সমস্ত কথা বলছে, একদিকে তারা যারা সেলিব্রিটি হয়েও রাস্তায় নামতে ভয় পাচ্ছে যে পাছে আমাকে কিছু বলে, পাছে আমাকে এরা না আসে আমার পাশে, সরকার যদি আমার বিরূপ হয়ে যায়। ভাববেন আপনারা এই আন্দোলন, এই যে আমাদের অভয়, আমার বাড়ির মেয়ের জন্য যে কান্না, যে বুকে জমে থাকা ক্রোধ, ক্ষোভ, যেটা কামদুনি কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন কাণ্ডে আমাদের মনের মধ্যে পুঞ্জীভূত হয়ে রয়েছে, সেই ক্ষোভকে বা ক্রোধকে যেটা আন্দোলনের রূপ নিয়েছে, যে আন্দোলন কখনোই রক্তক্ষয়ী হয়নি, যে আন্দোলনকে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করছে, অথচ সাতশো জন হাজার জন লাফিয়েছে নাকি RG Kar ভাঙার জন্য, তখন পুলিশ লাঠি না চালিয়ে পুলিশ নাকি সংযমের পরিচয় দিয়েছে। অথচ ডার্বি খেলার মাঠে কিভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের সমর্থকদের, মোহামেডান ক্লাবের সমর্থকদের বেধড়ক লাঠিচার্জ করেছে, এই পুলিশ তখন সংযম দেখায় না, আজও দেখায় না, আগেও দেখাবে না, আমি জানি। আপনাদের বুঝতে হবে, জানতে হবে, আমাদের ভাবতে হবে আমরা কি করব এবারে।
আমাদের লড়াই আমাদের লড়তে হবে, এটাই বাস্তব সত্যি। এর বাইরে আমরা বেরোবো না। আমাদের বাড়িতে আমার বোনকে, আমার বাড়ির মেয়েকে এই আঘাত করেছে, নির্মমভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তারপর খুনি ধর্ষকদের তালিকায় যাদের নাম সন্দেহ আমরা করছি তাদেরকে বাঁচানোর চেষ্টাও হয়েছে এই রাজ্যে। তাই আমাদের ক্ষোভ, আমাদের ক্রোধ বাড়ছে। খুব মনে পড়ে যাচ্ছে যে এই সমস্ত বিষয় নিয়ে যারা দূরে দূরে ছিলেন, ধীরে ধীরে তারা সামনে আসছেন, বাধ্য হচ্ছেন তারা রাস্তায় নামতে, আর নামতে তাদের হবেই। এখনো যারা নামেননি, এখনো যারা বিরোধিতা করছেন, তাদেরকে ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলার বুকে গদ্দার বলে ভাববে। বাংলার লড়াই বাঙালি লড়তে পারে, বাংলা লড়তে পারে, কিন্তু বাংলার পাশে যারা আছে তাদের সকলকে সম্মান জানানো উচিত, প্রণাম জানানো উচিত। আর যারা নেই এই আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন, তাদের বিরুদ্ধে আমাদের ভাবতে হবে আগামী দিনে আমরা এদেরকে কিভাবে কি ট্রিট করব। এই রাজ্যে রাহুল গেন্ডি বা রাহুল গান্ধী যদি পা দেয় তখন কি বলবো, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। ভাবতে হবে রাকেশ টিকায়েত যদি কোনোদিন এই রাজ্যে আসেন তার বিরুদ্ধে কালো পতাকা কিভাবে আমরা দেখাবো, এগুলো আমাদের ভাবতে হবে। কোনোদিন রাকেশ টিকায়েতরা যদি কৃষক আন্দোলন করে সবাইকে বলেন আপনারা সামনে আসুন, সিপিএম বা কেউ যদি জাঠা বের করেন এদের জন্য, মনে রাখবেন এর চেয়ে ভুল আর কিছু হবে না, এদেরকে বয়কট করুন। সিপিএম এর স্ট্যান্ড কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে পরিষ্কার আছে, তারা কিন্তু কেন্দ্র স্তর থেকে রাজ্য স্তর কোথাও এই আন্দোলনের বিরোধিতা করছে না, কিন্তু কংগ্রেস করছে। রাজ্য স্তরে কংগ্রেস কর্মীরা লড়াই লড়ছেন, মাটিতে আছেন, কিন্তু কেন্দ্র স্তরে রাহুল গান্ধী বলছেন আমাকে ডিস্ট্র্যাক্ট করা হচ্ছে, আমার মনোযোগকে অন্যদিকে সরানোর চিন্তা করা হচ্ছে, আমি এখন এটা নিয়ে ব্যস্ত। তারা একবারও মনে করে না Kolkata র বুকে আসতে হবে, কিন্তু অন্য জায়গায় হলে উড়ে যান। বেটি হুঁ মে লড় সকতি হুঁ, যে বেটি লড়তে লড়তে মারা গেল, যাকে নৃশংসভাবে খুন করা হলো, তার পাশে আসতে পারে না প্রিয়াঙ্কা বাত্রা, আসতে পারেন না সোনিয়া গান্ধী, আসতে পারেন না রাহুল গান্ধী। তাই আপনাদের ভাবতে হবে, আপনাদের বুঝতে হবে, আপনাদের জানতে হবে যে এই দুর্যোগের দিনে, এই আমাদের ব্যথার দিনে কারা পাশে আছে। যারা ব্যথার দিনে পাশে নেই, যারা দুঃখের দিনে পাশে নেই, সুখের দিনে তাদেরকে পাশে টিকতে দেবেন না, ঠেকতে দেবেন না, তাদের বিপদে পাশে থাকবেন না। এটুকু আমার শুধু আবেদন। আন্দোলন আমরা করব, সরকার বিরোধী আন্দোলন হোক বা যে আন্দোলন হোক, Justice for RG Kar চলবে। অভয়ার যারা ধর্ষণকারী, হত্যাকারী আছেন, যে বা যারা আছেন, নির্মমতা ও শাস্তির জন্য আমরা আওয়াজ তুলবই, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে রাখবো আজকের দিনে যারা আমাদের বিরুদ্ধে আছেন, যারা আমাদের বিরুদ্ধে কথা বলছেন, যারা এই আন্দোলনকে ছোট করার চেষ্টা করছেন, যারা আন্দোলনের পাশে নেই, তাদেরকেও আমরা চিহ্নিত করে রাখবো, কারণ গদ্দারদের ছাড়া নেই, এটা মনে রাখবেন। ভালো থাকুন। যদি মনে হয় আপনার অন্তর চায় যে হ্যাঁ আমি ঠিক বলেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি প্রতিবেদনটাকে শেয়ারও করবেন সবার কাছে।
যদি মনে হয় এই প্রতিবেদন আমি যেটা বলেছি আপনার কাছে সত্যি মনে হচ্ছে, তাহলে লাইকও করবেন। আর আসি আমি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta. খুব খুব ভালো থাকুন, এইভাবে মাথা উঁচু করে বাঁচুন, যেভাবে এখন বেঁচে আছেন, যেভাবে এখন আওয়াজ তুলছেন। বাংলার বুকে আওয়াজ ওঠেনি বলেই বাংলায় অপশাসন চলেছে। কেউ চৌত্রিশ বছর চালিয়েছে, কেউ এতদিন চালিয়ে যাচ্ছে। আওয়াজ উঠলেই পরিবর্তন হবে। যে সরকারে থাকুক তার বিরুদ্ধে আওয়াজ তুললে, এইরকম ঘটনা ঘটলে, সবাই মিলে সমবেত স্বরে তুললে আওয়াজ, সবাই বদলে যাবে, সিস্টেম চেঞ্জ হবে। সিস্টেমকে আমাদের চেঞ্জ করতে হবে, আওয়াজ আমাদের তুলতে হবে। জানি না আগামী দিনে কি হবে, কিন্তু লড়াইয়ের ময়দানে আমরা সবাই থাকবো। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।